আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা, আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।
লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
এ তুই কয়টা রুটি খাবি?
চারটা।
তুই চারটা রুটি খাইতে পারবি তো?
তাইলে তিনটা বানাও।
তিনটা রুটি তুই খাবি, নষ্ট করবি না তো?
আচ্ছা তাইলে একটা বানাও।
তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না, রাতে খাই যা।
শাশুড়ি কখনো মা হয় না, কারণ শাশুড়ি মা হলে স্বামী দাদা হয়ে যাবে।
তুমি এত রোগা কেন? শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
এই তোমার ব্যাপারে কি শুনছি? তোমার লজ্জা করে না ঘরে বউ থাকতে অন্য মেয়ের দিকে তাকাও?
কেন? কোথায় লেখা আছে যে উপোস করলে মেনু কার্ড দেখা যাবে না?
দাঁড়া, তোর আজকে হচ্ছে।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
নামটা বলবেন?
অসভ্য।
এটা তো আপনার ডাক নাম, ভালো নামটা বলবেন?
ছোট লোক।
বাহ, সুন্দর নাম তো। বাড়ি কোথায়?
নিমতলা।
বাহ বাবা, খুব ভালো জায়গায়। কবে মারা গেলেন?
কেন, আপনার শ্রাদ্ধের আগের দিন।
খুব ভালো দিনে মারা গেছেন।
এই চলো না আমরা বিয়ে করে ফেলি।
আরে এখন আমি বিয়ে করবো কি করে? আমি কোনো কাজ করি না, তোমাকে খাওয়াবো কি?
কেন, তুমি তোমার বাড়ি থেকে খেয়ে আসবে আর আমি আমার বাড়ি থেকে খেয়ে আসবো, তাহলেই তো হয়।
কি হয়েছে অরুণ ভাই, আজকে ভাবি আবার আপনার সাথে ঝগড়া করছে?
আর ভাবি বলেন না, ভারী অশান্তিতে আছি, কি করি বলেন তো?
আচ্ছা অরুণ ভাই, কি নিয়ে ঝগড়া করে সেটা কি একবার খুঁজে দেখছেন?
দেখছি, মেয়েদের ঝগড়া করার জন্য কোনো কিছুর দরকার হয় না, শুধু একটা স্বামী দরকার।
বাবু মনে করো আমি অন্য একটা মেয়ে।
দূরে থাকো আমার থেকে, আমি বিবাহিত।
বৌমা কি করছো?
এই তো মা শুয়ে আছি।
আজকাল দেখছি তুমি খুব টানা টানা কথা বলছো।
পরশুদিনও বলবো।
যা বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
এই যে ওই রিয়া, তো রিয়ার জন্য তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ তো? শুনে রাখো, ওই রিয়া হচ্ছে আমারই ফেক অ্যাকাউন্ট।
কি হইছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছে দেয় নাই। আহারে, আর একবার যাবো, দিলে দেবে, না দিলে না দেবে। আমারও তো আবার লোভ নাই।
কালো হইতে পারি, কিন্তু চেহারার ফেস কাটিং ভালো আছে, মা কইছে।
কারো কাছে পাঁচশো টাকা হবে? বিশ্বাস করেন, নিয়েই বলক করে দেব।
কতবার পাপাকে বলেছি বিয়ে দাও বিয়ে দাও, তবু সে দিচ্ছে না। আর দু চারবার বলবো, দেয় দেবে, না দেয় নাই দেবে। আমরা তো বিয়ে করার ইচ্ছা নেই।
কোন ক্লাসে পড়ো ভাই তুমি?
আমি পড়াশোনা করি না।
তুমি জানো তো কবিগুরু বলেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আর সেই জন্য তো আমি পড়ি না, কারণ গাড়িতে চাপলেই আমার বমি হয়ে যায়।
আজব কাণ্ড মশাই, মায়ের টাকা হারিয়েছে, মা টাকা না খুঁজে আমাকে খুঁজছে।
আরে বৌদি তুমি কাঁদছো কেন?
আর বলো না ঠাকুর বাবার মাকে না মাকড়সে কামড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, তুই কি বলছো গো? তা বলছি এখন মাকড়সাটা কেমন আছে?
আচ্ছা, সবাই বলে মন দিয়ে শোনো, তাহলে কান দিয়ে কি করব?
যারা প্রেমের সাগরে ডুবে গেছো তাদেরকেই বলছি, ওঠার সময় কিছু ইলিশ মাছ নিয়ে এসো তো, ভাপা করে খাবো।
পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো মেয়েরা, কারণ ওদের বউ নেই।
ও মা, আমি কেমন দেখতে গো? কেন, তোর বয়ফ্রেন্ডকে জিজ্ঞাসা কর। কিন্তু আমার তো বয়ফ্রেন্ড নেই। তাহলে ভাব তুই কেমন দেখতে।
শোনো, প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠবে, তাহলে তুমি বড় লোক হতে পারবে।
তাহলে মোরগ আর মুরগি গরিব কেন?
অনেক সহ্য করছি তোমারে, আর না, এর একটা বিহিত আমি করেই ছাড়বো।
আমিও তোমারে অনেক সহ্য করছি, আর না, এর বিহিত আমিও চাই।
কি সহ্য করছো তুমি? আমি কি তোমার মতো প্রত্যেকদিন মদ খেয়ে আসি?
মদ খাও না ঠিক আছে, প্রতিদিন আমার রক্ত তো খাও।